Hello everyone, assalamualaikum. সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়া অনেক অনেক ভালো আছি। আমি জারিন সিলেট থেকে, জারিনস কুকিং হাউস থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। তো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য আমি কি রেসিপি নিয়ে এসেছি? আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি বাংলাদেশ স্টাইলে কিভাবে আমরা লাল মুরগি বাসায় রান্না করি। আর আমি যেভাবে সাধারণত বাসায় আমার ঘরোয়া মশলা দিয়ে যেভাবে রান্না করি আলু দিয়ে লাল মুরগি, একটু ঝোল আকার এবং এত পাতলাও না এত ভারীও না, এরকম টাইপের একটা রেসিপি মানে হলে আর কি লাগে। তো চলে আসলাম আপনাদের কাছে শেয়ার করতে। প্রথমে দেখতে পাচ্ছেন আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি, সয়াবিন তেল, আর তারপরে জিরা ফোড়ন তো থাকবেই। আস্ত জিরা না দিলে আমার কোনো তরকারিতে ভালো লাগে না। আস্ত জিরা ফোড়ন দিয়ে আমি এখানে ডালচিনি, এলাচি এবং লং, স্টার মশলা, তেজপাতা সব উপকরণ লাল লাল করে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা লাল হতে হতেই আমি এখানে আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি দুই চামচ দুই চামচ করে, এবং সব উপকরণ দেখতেই পারতেছেন মিক্সড করে আমি কষিয়ে নিচ্ছি। এবারে আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা যত কষানো হবে তরকারিটা খেতে কিন্তু দারুণ হবে। আমি মরিচ গুঁড়ো এখানে এক চামচের উপরে দিয়েছি, আর হলুদ গুঁড়ো দিয়েছি এক চামচের কম, ধনে গুঁড়ো এক চামচের কমই দিয়েছি। আর আমার যে বাসায় তৈরি জিরা ফোড়নটা ওইটা আমি এক চামচ না আধা চামচে একটু কম দিয়েছি, নয়তো তিতা হয়ে যাবে। আর লবণটা আমি এখানে দিয়েছি দেড় চামচ। দিয়ে ভালো করে সব মশলা আমি কষিয়ে নিচ্ছি। এভাবে বাসায় যদি একবার রান্না করে আপনারা খেয়ে দেখতে পারেন কিভাবে এই টেস্টটা হয় এই রান্নাটার। আর মূল রেসিপির মধ্যে আমি যেটা করেছি সেটা হচ্ছে টমেটো। এই টমেটোটা দিলে তরকারিটার ফ্লেভার, তরকারিটা এত মজা হয়, এত টেস্টি হয়, এত yummi হয় খেতে যা বলার বাহিরে। তো টমেটো একটা দিয়ে দিয়েছি এবং উপর দিকে দেখতে পারতেছেন তেলটা ভেসে উঠেছে আর আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গিয়েছে। কিন্তু আমি আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করব টমেটোটা। তো আমি ঢাকনা দিয়ে রান্না করেছিলাম কিন্তু এটা স্কিপ হয়ে গিয়েছে। এখানে আমি কুসুম গরম পানি দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। ভিডিওর এই পর্যন্ত এসে যারা লাইক দিতে ভুলে গিয়েছেন প্লিজ একটা লাইক করে দিবেন। ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাচ্ছি মনের অন্তর অন্তঃস্থল থেকে অনেক দোয়া এবং ভালোবাসা। আবারও ঢাকনা দিয়ে আমি দুই মিনিটের মতো রান্না করে নেব এবং দুই মিনিট পর আমি চলে এসেছি। এবারে আমি নতুন আলুটা এখানে অ্যাড করে দিব। নতুন আলুটা দিলে কিন্তু তরকারিটা এত ভালো লাগে খেতে যা বলার বাহিরে। শীতের দিনের নতুন আলু কিন্তু আমার খুব ভালো লাগে। তো এই তো আমি এখন ভালো করে মশলাটার সাথে আলুটা কষিয়ে নেব। এবারে এক দুই মিনিটের মতো আমি আলুটা কষাতে জন্য আমি এখানে ঢাকনাটা দিয়ে দিয়েছিলাম। এখন আমি কুসুম গরম পানিটা এখানে অ্যাড করে দিয়েছি। আমি এখানে অতিরিক্ত গরম পানি ইউজ করব না, যেহেতু মাংসটা হচ্ছে এই যে লাল মুরগি, তাহলে অনেক শক্ত, সেজন্য আমি এখনই আলুটা সিদ্ধ করব না। তো কথা বলতে বলতে আমি এখন মাংসটা দিয়ে দিব। এই হচ্ছে আমার লাল মুরগি। তো লাল মুরগিটা আমরা সাধারণত ঠান্ডা পানি দিয়ে রান্না করলে সেটা অনেক শক্ত, এটা আরও শক্ত হয়ে যায়।
তো আমরা সেহেতু এখানে গরম পানিটা বেশি হট গরম পানিটা ইউজ করতে হবে। তো আমি আবারও কষাতে দিয়ে দিলাম পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঠিক চলে এসে আমি এপিট ওপিট নাড়া দিতেছি এবং ভালো করে কিন্তু মশলাটার সাথে মাংসটা কষিয়ে নিচ্ছি। মাংসটার ভিতরে যদি মশলা না ঢোকে তাহলে কিন্তু মশলা মানে তরকারিটা খেতে একদমই ভালো লাগবে না। তো আবারও আমি দুই মিনিটের জন্য রেখে দিচ্ছি ঢাকনা দিয়ে, যাতে মশলাটা ভালো করে মাংসের ভিতরে ঢুকে যায়। তো এই তো ভালো করে আমি স্ট্যাচুলারের সাহায্যে নাড়া দিতেছি। এভাবেই বাসায় একবার তৈরি করে দেখতে পারেন আমার আজকের এই রেসিপিটা অনেক কিন্তু yummi হয়েছিল। তো এই তো আবারও ঢাকনা দিয়ে আমি ঢেকে পাঁচ মিনিটের মতো রান্না করে নিচ্ছি। মাংসটা কিন্তু অনেক শক্ত, সেজন্য আমি বারবার কিন্তু ঢাকনা দিয়ে কষাচ্ছি। এখন আমি যেটা করেছি সেটা হচ্ছে অনেক গরম পানি আমি এখানে অ্যাড করেছি। এই তো আমি আবারও ঢাকনা দিয়ে রান্না করে নিব ঠিক আধা ঘন্টার মতো। তো আধা ঘন্টা পর আমি চলে এসেছি, আসার পরে দেখিয়েছি আমার মাংসটা হয়ে গিয়েছে। তো এভাবে বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন আমার আজকের এই রেসিপিটা। আর অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার, সাবস্ক্রাইব করে আমাকে পাশে রেখে দিতে পারেন আপনাদের। তো এই তো মাংসটা আর নতুন আলুটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমার বাসার তৈরি হোমমেড আমি গরম মশলা গুঁড়াটা দিয়ে দিয়েছি। এখানে পরিমাণটা খুব অল্প দিয়েছি, নয়তো তিতা হয়ে যেতে পারে। তো আজকের রেসিপিটা কিন্তু এই পর্যন্তই। যাদের ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন ভিডিও নিয়ে অবশ্যই হাজির হব। সে অবধি সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching and assalamualaikum.